ডিভিসি থেকে জল ছাড়ার কারণে কৌশিকী নদীর উপচে পড়ার জল চোখে পড়ার মতো। এর আগে নদী সংস্কারের কারণে জগৎবল্লভপুরের একাধিক পোল ভেঙে যাওয়ার কারণে একাধিক গ্রামের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। সেই পোলগুলি পুনর্নির্মাণ করা হয়েছে বেশ কয়েক মাস ধরেই। তেমনই হাওড়া জেলা জগৎবল্লভপুর চাঁদুল গ্রামের পোলটিও পুনর্নির্মাণের কাজ চলছিল। পাশেই বালির বস্তা ও ইটের পাথর দিয়ে তৈরি করে কোনোভাবেই দুই গ্রামের যোগাযোগ ব্যবস্থা চালু রাখা হয়েছিল। এলাকাবাসীর অভিযোগ, এই বাঁধ দিয়ে প্রতিদিন স্কুলের ছাত্র ছাত্রীরা যাতায়াত করে। কাজে যাওয়ার জন্য স্টেশন যাওয়ার সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষের। এমনকি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে যাওয়ার এটাই মেন রাস্তা। গতকাল ডিভিসির জল ছাড়ার পর এই পরিস্থিতিতে তাদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। ঘটনাস্থলে গিয়ে ক্যামেরাবন্দি এক গোসা বাসস্থান হারিয়ে স্রোতের অনুকূলে সাঁতরে অন্য বাসস্থান খোঁজার চেষ্টা করছে। ক্রমশ বাড়ছে দামোদর নদীর জল। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
হ্যাঁ,
এখানে একটা পুরাতন পোল ছিল, সেটা একটু একটু অন্যরকম ব্যবস্থা হয়েছিল, ভাঙাচোরা হয়ে গেছে বলে না, সেই অবস্থায় ওটা বাঁধ নতুন পোল হচ্ছিলো, ওখানে বাঁধ দিয়ে তৈরি করছিলো। আবার হঠাৎ হঠাৎ বৃষ্টির জলে চাপে এরকম আসছে।
আজ কতদিন আগে ভেঙে গেছিল পোলটা?
পোলটা ভেঙেছিলো বলতে পুরোপুরি ভাঙেনি, আগেরবারে ভেঙেছিলো, একটু চিটফাট আসছিলো।
আগের বারে যখন বন্যা হলো তখন
এবারে ওই সরকার থেকে কি জানি না, নতুন করে একটা ভালোভাবে পোল তৈরি করা দরকার দরকার ছিল।
আচ্ছা, কাজ হচ্ছিল। আর পাশে কি আর একটা পোল তৈরি করা ছিল যাতায়াত করার জন্য?
হ্যাঁ, কাজ হচ্ছিলো। হ্যাঁ, এটা মানে মাটি দিয়ে বস্তা দিয়ে একটা পোল তৈরি করা দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, করার দরকার ছিল না, করা ছিল,
ওটা ওটা মানুষ যাতায়াতে দিয়েছিল, ঠিক আছে, এটা নতুনভাবে একটা পোল।
দিয়েছিল। গতকাল ডিভিসি থেকে জল ছেড়েছে, যার জন্য এরকম ঘটনা।
হ্যাঁ,
স্কুলের বাচ্চারা যায়, ট্রেনের প্যাসেঞ্জাররা সব যাচ্ছে।
বলুন। হুম, বলুন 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 বলুন।
ট্রেনের প্যাসেঞ্জার। এইখানে চাঁদুল স্কুল আছে, পোলের ওপর দিয়ে যত ট্রেনের প্যাসেঞ্জাররা সব যাওয়া আসা করে, স্কুলের ছাত্রছাত্রীরা সব যায়। এখন এরকম হয়ে গেছে। আবার ওইদিকে একটা পোল আছে কাজী পোল, সেইখান দিয়ে ঘুরে ঘুরে সবাই যাচ্ছে।
আহ, অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে নাকি?
হ্যাঁ, সবাইরই অসুবিধা হচ্ছে পোলটা ভেঙে গিয়ে।
আপনি কি গ্রামবাসী?
হ্যাঁ, আমি এখানেই বাসিন্দা, এখানে আমার বাড়ি।
এখানে এখানে আপনার বাড়ি, তাই তো? আপনার নামটা একটু বলুন।
আমার নাম মৌসুমী পাত্র।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
কিশোর পাত্র।
কিশোর পাত্র, ঠিক আছে। আর প্রতি বছরই এরকম হয় নাকি? না।
না, প্রত্যেক বছর হয় না, এবছর এই জিনিসটা হচ্ছে।
না, এই বছর।
আচ্ছা।
পোলটা থাকার কারণে জলটা যে যায় খালি দেখা যায়, এতটা তোড়জোড়টা হয় না।
হুম হুম।
তিনটে।
সকালবেলায় কালকে দুপুর থেকেই লোক আর এগারোটার পর থেকেই তো যাচ্ছে না, আজকে সকালবেলা গেল কে? কালকে এগারোটার পর থেকে কেউ আর যাতায়াত করছে না। আজকে আজকে।